Hello my YT family, কেমন আছো সবাই? আশা করি ক্রিসমাস খুব ভালো কাটিয়েছো, আমিও খুব ভালো এনজয় করেছি। ব্যাস, সর্দিতে একটু গলা বসে গেছে আর সব ঠিক আছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিলি চিকেন রেসিপি। তো এই চিলি চিকেন রেসিপি ডিফারেন্ট টাইপের কেন বললাম একটু পরেই দেখলে বুঝতে পারবে। তো এখানে আমি 6 পিস চিকেন লেগ পিস নিয়েছি। তো এই লেগ পিসগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই মাঝখান দিয়ে ছুরির সাহায্যে একটু কেচে নিচ্ছি যাতে এর ভেতরে মশলার ফ্লেভারগুলো ঢুকে যায়। নুন মশলা না ঢুকলে এটা ভালো লাগবে না। এটা একটু বড় সাইজ আছে, স্ক্রিনে ছোট লাগছে কিন্তু সাইজগুলো বড় আছে লেগ পিসের। তো এই তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এই চিলি চিকেন রেসিপিটা কি করে বানাই আর এখানে কি কি মশলা আমি অ্যাড করব এটা তোমরা পারলে একটু নোট করে নাও। যারা নতুন আছো, চিলি চিকেনের রেসিপি নিজের মন পছন্দের মতো মশলা ইউজ করা যেতে পারে, কিন্তু আমি এখানে ডিফারেন্ট টাইপের মশলা আর সবজি ইউজ করব। এটা মিক্সড সবজি ইউজ হবে এই চিকেনে। তো এখানে প্রথমেই আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ভরে 1 চামচ আদা রসুন বাটা, 1.5 চামচ লঙ্কা পাউডার, 1 চামচ দিয়েছি আমি ঝাল লঙ্কা পাউডার, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে দিয়েছি হাফ চামচেরও একটু বেশি ভাজা গরম মশলা পাউডার, দিয়েছি একটু ধনে পাউডার, আর হাতে ছিটিয়ে অল্প জল দিয়ে এখন আমি এই ম্যারিনেশনটা করে নিচ্ছি। আর চিকেনের মশলাটা লাগাবার পরে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার ইউজ করব। চাইলে তোমরা কর্নফ্লাওয়ার আর ময়দা দুটো মিশিয়ে ইউজ করতে পারো। আমি ময়দাটা ইউজ করব না, শুধু কর্নফ্লাওয়ারই ইউজ করব। এই তো মশলা মাখা হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ার দেব। এখানে আমি 2 চামচ আর হাফ চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি।
তো এই ফ্লাওয়ার ভালো মতো করে মিশিয়ে দিতে হবে প্রত্যেকটা চিকেনের পিসের ভেতরে উপরে, যেন ভেতরে না গেলেও চলবে, এটার আলাদা কোনো টেস্ট হয় না। উপরটাতে যেন ভালো মতো করে লাগানো হয়, নইলে এক জায়গাতে বেশি এক জায়গাতে কম, তাহলে তেলে ছাড়লে ওটা উঠে আসবে, চিকেনের পিস থেকে সেপারেট হয়ে যাবে। এই তো আমি একটা একটা করে ভালো মতো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছু সবজি, তো এখানে ছোট আলু বয়েল করে নিয়েছি 1/2 কেজি। কি কি সবজি নিয়েছি আমি এখন পরপর বলে যাব। আর এটা আমি ফ্রাই করে নিব, খুব বেশি ফ্রাই করতে লাগে না এটা। তো এখানে আমি তেল অ্যাড করে দিলাম। প্যানটা গরম হওয়ার পরেই তেল দিতে হবে, নইলে সেদ্ধ করে রাখা আলুগুলো সেটে যাবে প্যানে। প্রথমেই আমি আলুগুলো এখানে সেদ্ধ করে নিব, ফ্রাই করে নিব। তো এই আলুগুলো ফ্রাই করার সময় হলুদ লাগবে না, আমি শুধু নুন দেব। তো যেটা বলছিলাম, এরকম চিলি চিকেনের রেসিপি মনে হয় না অন্য কোথাও তোমরা দেখেছো, আমার চ্যানেলেই দেখতে পাবে প্রথমবার। তো ভিডিওটা যদি পুরো দেখো তাহলে আশা করি তোমাদের ভালো লাগবে। এটা একটা ইউনিক টাইপের রেসিপি। তো তোমরা তো কোথাও দেখোনি যে চিলি চিকেনে আলু দেয়, তো আমি দিচ্ছি। শুধু আলুই না, আরও অনেক রকমের সবজি যাবে এতে। এই চিলি চিকেনের রেসিপিটা পুরোই ভিন্ন টাইপের। তো এই তেলের মধ্যেই আমি আর একটু তেল অ্যাড করে নিচ্ছি, খুব বেশি তেল লাগবে না এই সবজিগুলো ফ্রাই করতে। কি কি সবজি অ্যাড করছি এটা একটু দেখে নাও। সবজি নিজের পছন্দ মতো অ্যাড করতে পারবে যারা সবজি পছন্দ করো খেতে। সবজির মধ্যে প্রথমেই আমি পেঁয়াজ কিউব করে কেটে রাখা হয়েছে, পেঁয়াজগুলোই দিয়ে দিলাম। আর এই সবজিগুলো আমি একটা একটা করে দেব ঠিকই, কিন্তু আমি এগুলো উঠাবো না, যেটা আগে দিতে হয় সেটা আগেই দেব। পেঁয়াজ দেওয়ার পরে এখানে আমি 1 টিস্পুন গোলমরিচের পাউডার আর নুন আমি প্রথম দিয়েছিলাম, বেশি করেই দিয়েছিলাম যখন আলু সেদ্ধ করেছি। বেশি করে এই কারণেই দিলাম যাতে দুবার দিতে না হয়, আর আলুগুলো তো গোটা, ওর ভেতরে অতটা নুন ঢুকবে না, ওই জন্য একবারই দেওয়া হলো। তো গোলমরিচের পাউডার দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি এখানে কেটে রাখা ক্যাবেজ দিয়ে দিলাম, বাঁধাকপি।
এটা ক্যাপসিকাম আছে, এখানে ছোট সাইজ একটা ক্যাপসিকাম নিয়েছি। তো যারা হিন্দিতে ভিডিও দেখো, হিন্দি চ্যানেলের যারা আমার ভিডিও দেখো, বাংলা বুঝতে পারো কিন্তু বলতে পারো না, তাদের জন্য একটা কথা আমি এখানে বলে রাখি। তোমরা তো গোবি বলো হিন্দিতে, আমরা এটাকে কপি বলি বাংলায়। তো আমি একবার একটা চ্যানেলে দেখেছিলাম যে এমন গোবি আর কপি নিয়ে কথা হয়েছিল যে কপি আবার রান্না করে খায় নাকি। হ্যাঁ বন্ধুরা, আমরা এটাকে গোবিকে আমরা কপি বলে থাকি, আর এটা সবজি, এটা রান্না করেই আমরা খাই। আর কফি ওটা তো জানো ওটা কি হতে পারে। যাই হোক, আমি এটা নিয়ে আর কিছু বলবো না এখানে, নইলে আমার সবজিগুলো কি কি অ্যাড করেছি ওটা আমি বলতে ভুলে যাব। এখানে আমি স্প্রিঙ্গেল অনিয়ন অ্যাড করেছি, টমেটো অ্যাড করেছি, পেঁয়াজ, বাঁধাকপি আর কাঁচা লঙ্কা। তো এই সবজিগুলো আমি ফ্রাই করে নিলাম। খুব যে বেশি সবজি দেওয়া হয়েছে তা না, মোটামুটি। তবে বিনসটা আমি এখানে অ্যাড করিনি, বিনস দিলে ভালো লাগবে না। আর এই পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে রান্না আমি খাই বেশি, এটা অনেক টেস্টি হয়, যারা করে তারা জানে। সবজিগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এই একই ফ্রাই প্যানে আরও তেল অ্যাড করে দিয়েছি। এখন চিকেনগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। লো টু হাই হিটে ফ্রাই করতে হবে, নইলে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে পুড়ে যাবে। এটা যাতে না হয়, এটা মাথায় রেখে চিকেনগুলো ফ্রাই করতে হবে। ডুবা তেলে ফ্রাই করব না, তাহলে এই যে আমি যে ম্যারিনেশন করেছি এই পুরো মশলাটা ছেড়ে যাবে তেলের নিচে। তো এদিকে আমার চিকেন ফ্রাই হচ্ছে, আর এদিকে আমি চিলি চিকেনের গ্রেভির জন্য কি কি মশলা নিয়েছি এটা একটু দেখিয়ে দিলাম। এখানে নেওয়া হয়েছে আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, আর এই যে রেড কালার এটা চিলি, এটা আমি বানিয়েছি। গোটা লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, যখন ফুলে গেছে ওটা একটা পেস্ট বানিয়েছি আমি। এক পাশ হয়ে গেছে চিকেন, আমি উল্টো করে দিলাম। আর এখানে কর্নফ্লাওয়ার নেওয়া হয়েছে আরও কি কি নিয়েছি ওটা আমি পরপর দেখিয়ে দিব, তখনই বলবো। তো চিকেনগুলো আমার একদমই খুলে যায়নি, গোটা আছে। মাঝখানে কেচে নেওয়ার পরও আমার চিকেনগুলো একদম গোটা আছে। আর এই যে আমরা যখন উল্টো করি দুটো সাইড, আরও দুটো সাইড থেকে যায়, ওগুলো কিন্তু কাঁচাই থাকে অল্প তেলে ভাজলে। সেটা এরকম করে ধৈর্য ধরে দাঁড়িয়ে যদি আমরা একটু ভালো মতো করে চারপাশ উল্টো করে দেই, বাকি দুই সাইড উল্টো করতে একটু কঠিন থাকে না, কিন্তু ওটা একটু ধৈর্য ধরে করতে হবে। আর ডুবা তেলের থেকে এই কম তেলে ভাজাটা ভালো হয়, বেশি টেস্টও হয় এতে, কারণ মশলাটা তো ছেড়ে যায় না, চিকেনের গায়ে থাকে, তো এতে বেশি টেস্ট হয়। ওই ভাজাটা একটু কঠিন হয়ে যায় জানি। তো যে কোনো রেসিপি যদি একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে বানানো যায়, সব রকমের ডিশই টেস্টি হয়ে যায়। চিকেন ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি অন্য একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি 1 চামচ তেল অ্যাড করলাম। আর এই যে চিকেন ফ্রাইয়ের তেল, এটা আমি ইউজ করব। শুরুতেই আমি রসুন কুচি দিয়ে দিলাম, এখানে 1.5 চামচ রসুন কুচি। এখন আমি 1 চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। এই আদাটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। আর রসুন কুচির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো যদি রসুন খেতে পছন্দ করো। তো আমি আমার হিসাব মতো রসুনটা ইউজ করলাম, আর নুন স্বাদ মতো দিয়ে দিলাম। এই যে লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছিলাম, এই লঙ্কাটা দিয়ে দিলাম। এটা আমি হোমমেড লঙ্কা পেস্ট, এটা আমি লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, গোটা লঙ্কা ভিজিয়ে ওটাকেই আমি পেস্ট করেছি, দরদরা পেস্ট, পুরো ফাইন পেস্ট করতে লাগে না। আর যদি কারো তাড়া থাকে তাহলে এই লঙ্কা পেস্টটা খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। গরম জলে ভিজিয়ে রাখবে, 10 মিনিটের মধ্যে লঙ্কা ফুলে যায় আর পেস্টটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি 1 চামচ ডার্ক সয়া সস অ্যাড করলাম। চিলি চিকেনে ডার্ক সয়া সস অ্যাড করলে এটার কালারটা খুব ভালো লাগে দেখতে। আর এখানে মিনি প্যাকেটের 1 প্যাকেট টমেটো কেচাপ, চাইলে তোমরা হোমমেড টমেটো কেচাপ অ্যাড করতে পারো। আমার হোমমেড টমেটো কেচাপ শেষ হয়ে গেছে বলে আমি প্যাকেটেরটা নিয়ে নিয়েছি। আর এখানে সুগার পাউডার দিয়ে দিলাম আমি 2 চামচ। সুগার পাউডার এই যে ইউজ করতে হবে এমন কোনো ব্যাপার নেই, আমার হাতের কাছে যেটা ছিল আমি এটাই অ্যাড করেছি।
তো ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিলাম। এই তো সস আমার হয়ে গেছে, ভালো মতো করে নেড়ে চেড়ে বানিয়ে নিলাম সসটা। এখন সবজিগুলো দেওয়ার পরে খুব বেশি এটা নাড়াচাড়া করব না, এটা আমি শুরুতেই ভেজে নিয়েছি। আলুটা তো আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম, খুব বেশি কষাতে লাগবে না। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার জলে মিক্সড করে এটা অ্যাড করে দিব। এটা আমি প্রথমেই জলে মিক্সড করে রেখেছিলাম, তো নিচে জমে গেছে। দেওয়ার সময় ভালো মতো করে আবার মিশিয়ে অ্যাড করতে হবে। তারপর সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে হবে, নইলে জমে যাবে। এটা দেওয়ার পরে আমার জল দেওয়ার তো ইচ্ছে নেই, যদি লাগে তো একটু দিতে হবে, নইলে বেশি ঠিক হলে আর ভাল লাগবে না। এই তো ভালো মতো করে নেড়ে চেড়ে আমি সামান্য হাফ কাপের মতো জল ইউজ করেছিলাম, তাও গরম জল দিতে হবে। ঠান্ডা জল দিলে এটা হতে টাইম লাগবে, এই জন্য উষ্ণ গরম জল ইউজ করেছি। এখন ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিব। এটা আমি হাতেই দিচ্ছি, একদম তলার দিকে ভালো করে জায়গা করে দিতে হবে, সবজিগুলো একটু সরিয়ে সরিয়ে জায়গা করে, তবেই এই চিকেনের ভেতরে এই মশলার ফ্লেভার ঢুকবে। এটা এখন গ্যাসের ফ্লেম লো করে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের মতো, হতে বেশি টাইম লাগবে না। তো এক পাশ হয়ে গেছে, এখন আমি চিকেনের পিসগুলো উল্টো করে দিচ্ছি। শেষে আমি ধনে পাতা দিয়ে এটা নামিয়ে দিব। তো আমি একটু বেশি ধনে পাতা ইউজ করেছি এখানে, আর যদি তোমরা চাও এখানে কিছুটা কুচিয়ে স্প্রিঙ্গল অনিয়ন অ্যাড করতে পারো। তো ধনে পাতা দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিলাম। আমি একবার চেক করে দেখব সব ঠিক আছে কিনা। একদম ঠিক আছে। এটা আমি গ্রেভি রাখিনি, গ্রেভি রাখলে আমার ভালো লাগবে না। আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে, ভালো লাগছে। আর এটা টেস্ট অসাধারণ হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা ট্রাই করলে বুঝতে পারবে এটা কতটা টেস্ট হয়েছে। আর এটাতে আমি স্মোক দেব। এই তো স্মোকের জন্য আমি এখানে কয়লাটা আমি পুড়িয়ে নিচ্ছি। কয়লাটা পোড়াবার আগে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে ভালো হয়, মুছে নিলে অতটা পরিষ্কার হয় না। তো আমি ধুয়ে নিয়েছিলাম বলে আমার অনেকটাই টাইম লাগলো এটা আগুন বানাতে। তো এখানে ছোট একটা স্টিলের বাটি বসিয়ে দিলাম, বাটির ভেতরে আমি কয়লাটা বসিয়ে দিলাম আগুন বানিয়ে। এখন হাফ চামচ ঘি দিয়ে আমি কভার করে দিলাম। আর এই যে ফুটোটা, একটা কাগজ মুড়ে ফুটোটা বন্ধ করে দিতে হবে। তো এখন বুঝতে পারলে আমি কেন আমার এই চিলি চিকেনের রেসিপিটাকে ইউনিক বলেছিলাম। তো হয়তো তোমরা দেখোনি এরকম রেসিপি, আর যদিও দেখে থাকো সবাই দেখোনি, যারা দেখেছো হয়তো ভেরি রেয়ার। তো এটা যারা করনি, এই স্মোক দেওয়া বা আলু মিক্সড ভেজিটেবল দিয়ে চিলি চিকেন রেসিপি একবার ট্রাই করো, অসাধারণ লাগে খেতে। এটা ফ্রাইড রাইস বা পরোটা, পুরি, নুডলস সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে। এটা এতটাই মজাদার হয়েছে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন।